এসো। অনেক দিন পরে এলাম এই বাহির পোয়া কালী মন্দিরে, মনসা মন্দিরে। যাই হোক, আজ মনসার মায়ের গান হবে। আপনারা সবাই ভালো আছেন তো? বেশ, সবাইকে আজ আমি প্রণাম করে যাব। সবার আগে আমার বাবাদের জানাই আমার ভক্তি প্রণাম। তারপর আমার মায়েরা আছে, আমার বড় বড় দাদারা আছে, আমার দিদিরা আছে, বোনেরা আছে, আমার ছোট ছোট বল্টুগণ আছে, থুড়ি বন্ধুগণ, সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন সব জানাবো। হ্যাঁ, যাই হোক, এই মায়েদের সবার আগে মায়েদের প্রণাম করব। তা কয় রকমের মা হয় একটু ছোট করে বলি। তো যাই হোক, এইবার যেমন আমার নিজের মা, আমার বড় মা, আমার মেজো মা, আমার সেজো মা, আমার শানো মা, আমার নমা, আমার ছোট মা, আমার পানা মা, এই একজিমা, এই চশমা, এই কদমা, সবাইকে জানাই আমার ভক্তিপূর্ণ মা প্রণাম। তো যাই হোক, ভালোবাসায় কাছে আসা হবে আজ পূজা মা মনসা। তো যাই হোক, এবার আমার দাদাদের প্রণাম জানাবো। তাই বড়দা, মেজদা, সেজদা, ছোটদা, নদা, সানদা, কাকদা, বাগদা, খড়দা, চাকদা, মালদা, শিয়ালদা, সবাইকে জানাই আবার প্রণাম। তারপর আমার দিদি ভাইরা কি কেমন ভাবে দেখছে দেখো, আমার দিদি ভাইরা কেমন ভাবে দেখছে। আমার দিদি ভাইরা ভাবছে মায়েদের জানিয়েছে আর এই দাদাদের জানিয়েছে, তার আগে বাপেদের জানিয়েছে, আমাদের মনে হয় আর প্রণাম করবে না। না না, আপনারা ভাববেন না, আপনাদেরও প্রণাম করে যাব। তাই আমার বড়দি, মেজদি, শেষদি, শানদি, নদি, ছোটদি, তারপর পাকদি, তারপরে বিছানায় হেগে দি আর কেঁদে দি।
সবাইকে জানাই আমার প্রণাম। তাই যাই হোক, আমার এই ছোট ছোট বল্টুগণ, মানে থুড়ি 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 বল্টুগণ নয়, বন্ধুগণ, তোমাদেরকে তো আমি প্রণাম দিতে পারি না, তাই তোমাদেরকে জানাই আমার ভক্তি, ভালোবাসা, ভালোবাসা কাছে আসা। আজকে হবে এই আসরে বেহুলা লুখেন্দর আর মা মনসা, তার নাম হলো ভালোবাসা। যাই হোক, আমি তোমাদের জন্য এই বাইরপোয়া স্টেশনের কাছ থেকে কিছু নিয়ে এসেছি। কি জানো, এই প্রচন্ড ঠান্ডা আর প্রচন্ড গরম চলে গেছে, এখন এই যে গরম, তার জন্য আমি তোমাদের জন্য কয়েকটা লজেন্স এনেছি। তোমরা সবাই খাবে তো? আচ্ছা বেশ বেশ বেশ। আমি এক দুই তিন বলবো, তিন বলার সঙ্গে সঙ্গে তোমরা সবাই লুপে নেবে। হ্যাঁ, তোমরা যারা লুপতে না পারো না, এই জামা প্যান্ট খুলে আর পেতে বসবে। হ্যাঁ ঠিক আছে তো? তাহলে আমি শুরু করি। তাহলে এই এক, এই দুই, তোমরা সবাই রেডি তো? এই আড়াই, এই পৌনে তিন, তোমরা সবাই রেডি তো? এই তিন। বলছি তোমরা সবাই পেয়েছো তো? আচ্ছা, যে যে পেয়েছো ঠিক আছে, আর যে যে পাওনি সবাই একটু ভাগ করে খাবে। হ্যাঁ, আর গোটা কত দেব? বেশ বেশ বেশ। কি ব্যাপার, কেমন যেন একটু গন্ধ মতন পার হচ্ছে, দেখি একটু পাচায় হাত দিয়ে। ও দেখি দেখি দেখি।